ঘুম থেকে উঠে দেখি সুন্দর বৃষ্টি পড়ছে। কটা দিন থেকে যা গরম, যা রোদ, আর পারা যাচ্ছিল না। তো আজ সকাল সকাল কিন্তু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা। তো কাজকর্ম সেরে চলে এলাম রান্নাঘরে, রান্না তো করতে হবে। তো আজ হচ্ছে শনিবার, নিরামিষ। তো এদিকে আমি দেখো পেঁপে দিয়ে ডাল করে নিলাম সকালবেলার খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে আলু ভেজে নিয়েছি, পটল, মিষ্টি কুমড়ো আর উচ্ছে, এগুলো ভাজা করব। আর সকালবেলা এগুলো দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। আর একটা তো কিছু করতেই হবে। আমাদের আবার ডাল না হলে আমার ছেলের চলবে না, কারণ হচ্ছে ও একটু ডাল দিয়েই ভালো করে মেখে দিই ওকে। আর ওর হয়েছে মুখে ঘা, তো কোনো কিছুই ঝাল কিছুই খেতে পারছে না। ওর যখন এক বছর বয়স, জন্মদিনের সময়, তোমরা ভিডিওটা হয়তো দেখেছো, তখন থেকেই এই প্রবলেমটা হচ্ছে। তো প্রায়শই হয়ে যায় মুখে ঘাটা। আর এই দেখো অনলাইন থেকে আমি এই কি বলবো তেলের বোতলটা এনেছি, দুটো এনেছি। তো একটায় সাদা তেল আর একটা এই সরষের তেলটা রেখেছি। কিন্তু খুবই সত্যি বলতে খুবই হেল্পফুল। তো আমার তো খুব ভালো লেগেছে, মেশো থেকে এনেছি। তো আগে যেমন আমার তেলের বোতলটা একটু মুখাটা বড় ছিল, আর এদিকে ডালের সাথে দেখো papor ভেজে নিয়েছি। তো মুখাটা বড় ছিল, তো তাই আর কি অনেকটা কড়াইতে অনেকটা তেল পড়ে যেত। তো তাই এই বোতলগুলো এনেছি মেশো থেকে, আর খুব ভালো। আর এখানে দেখো খাওয়া দাওয়া সেরে কি রান্না করব কি রান্না করব করতে করতে তো papor নিয়ে এলাম। তো ভাবলাম যে না, আজকে না হয় নিরামিষ paporer omlet করে ফেলি। তো তাই জলের মধ্যে ভিজিয়ে এখানে দেখো আলুর একটা পুর বানিয়ে নিয়েছি। তো আমার বাকিগুলো কমপ্লিট। তো ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই পুরটা বানিয়েছি, বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো সুন্দর করে ফোল্ড করে নিব। তা আমি এই রেসিপিটা ইউটিউবেই দেখেছি আর কি, video দেখেই ভাবলাম যে না, যেহেতু নিরামিষ তো আমি করেই দেখি কেমন হয়।
তো যখন এটা ভাজলাম সত্যিই দেখতে একদমই অমলেটের মতো, আর খেতেও কিন্তু একদম অন্যরকম টেস্ট, ভালো লেগেছে। তো আর বিশেষ করে যখনকার এটা ভাজা হয় তখনকার আরও দেখতেও ভালো লাগে, যতটুক না খেয়ে মানে মানে যে রান্না করে, যখন ভাজলাম তখন দেখতে ভালো লাগছিলো, ভালো লাগছিলো আর কি। তো প্রথমবার দেখেই ট্রাই করেছি। তো দেখো এখানে সবগুলো দেখো এক এক করে ভেজে নিচ্ছি, বানানো হয়ে গেছে।
এখানে সব।
আর এখন দেখো তেলে দেওয়ার পরেই এখানে সাদা তেল দিয়ে নিয়েছি আমি। সাদা তেল দিয়ে সুন্দর করে পাঁপড়ের অমলেটগুলো ভেজে নিচ্ছি। আর ভেজে এটাকে আমি আলু দিয়ে পাতলা ঝোল করেছি। দেখো আলুটা ভেজে নিয়েছি ওই তেলেই দিয়ে তারপর আমি আজকের রান্নাটা করেছি। সত্যি দেখো আবার কিছুগুলো কেটে ছোট করে নিয়েছি। তো সত্যি বলতে একদমই অন্যরকম টেস্ট, তোমরা চাইলে কিন্তু বানাতে পারো, ভালো লেগেছে। আর এখানে দেখো বেশি কিছুই না, সামান্য পরিমাণ আদা জিরা আর টমেটো কাঁচা লঙ্কা এগুলোর ভালো করে পেস্ট করে নিয়ে তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে আমি আজকে তরকারিটা করেছি। আর এখানে দেখো আমার ছেলের জন্য এটা সস দিয়ে দিলাম, তো দেখেই বলছিল যে খাবে, তো সস দিয়ে ওকে দিলাম আর ও খুশি মনে খেয়ে নিল। এগুলো এমনিও ভালো লাগে তরকারি ছাড়াও, পকোড়ার মতো চপের মতো টেস্টি লাগে। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার পরিবারের সকলে আছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবে আমার পাশে থেকো। আর যারা আজকে প্রথম এই ভিডিওটা দেখছো আমার এই paporer omlet recipe, তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগের সঙ্গে কিংবা রেসিপির সঙ্গে। আর এই রেসিপিটা সোশ্যাল মিডিয়াতে দেখার আগেও আমি omlet নয় কিন্তু মানে পাঁপড়ের এরকম রেসিপি খেয়েছি, আমার পিসি বানাতো, তো খুব টেস্ট হয়েছিল। আর এটা একদমই অন্যরকম।